একলব্য এবার রাঙামতির পা ধরে ক্ষমা চেয়ে রাঙার সাথে সমস্ত ভুল বুঝাবুঝি মিটিয়ে নিলে খুশি হয়ে যায় একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বৃন্দাকে বলতে লাগলো, কি ভেবেছিস বড় বৌদি, আমি চলে গিয়েছি? না, আমি কোথাও চলে যাইনি। তুই ভেবেছিস আমি চলে যাব? এই পরিবারের কারো কোনো ক্ষতি হলে সেটা তো আমি কোনো দিন মেনে নেব না। দরকার পড়লে আমি জীবন দিয়ে এই পরিবারটাকে বাঁচিয়ে নেব। ও তোকে না, তোর যে মনের কামনাটা সেটা আমি কিছুতে সাকসেস হতে দেবো না। এই কথা বলার সাথে সাথে বৃন্দা তখন বলতে লাগলো, রাঙ্গা তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ করে দেবো। রাঙ্গা তখন বলতে লাগলো, তুই কিচ্ছু করতে পারবি না, তুই কিচ্ছু করতে পারবি না, তোর সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এবার এখান থেকে যাবি না তীরটা মেরে তোর গলাটা আমি ফুটো করে দেবো। তখন সভ্য বলতে লাগলো, এই বৃন্দা, বৃন্দা অনেক নাটক হয়েছে, এবার এখান থেকে কেটে পড়ো, কেটে পড়ো এখান থেকে। বৃন্দা তখন কোনো কথা না বলে দাঁড়িয়ে থাকে। তখনই সভ্য বলতে লাগলো, শুনো, তুমি এখান থেকে কেটে পড়ো, সমস্ত কিছু শেষ হওয়ার সাথে সাথে না তোমার সাথে আমার আর ডিভোর্সটাও হয়ে গেছে। তখনই বৃন্দা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শোনা তুমি তো বুঝতেই পারোনি ডিভোর্সটা কি করে হলো, তুমি নিজে ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছিল। আমি না সামান্য কালকে রাতে তোমার খাবার জলের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে তুমি ঘুমের টলমলো টলমলো করছিলে, আর তখন আমি বলেছিলাম বৃন্দা এই কাগজ দুটোতে সই করে দাও, দেখো তুমি কি সুন্দর করে সাইন করে দিয়েছো, দেখো দেখো তোমার সাইনটা দারুণ হয়েছে। এদিকে সাতকি আর তখন ময়না বলতে লাগলো, সর্বনাশ করেছে, একটা কাজও ঠিকভাবে করতে পারে না। এবার বৃন্দা তখন বলতে লাগলো, সভ্য সভ্য তুমি এটা কি বলছো? সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা তোমার বিশ্বাস হচ্ছে না তো, তুমি কাগজটা দেখো একবার ভালো করে, কাগজটা দেখলে তুমি বুঝতে পারবে তুমি সাইনটা কি দারুণ করে করে দিয়েছো, তুমি ঘুমে টলমলো করলে কি হবে, তোমার সাইনটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না। তখন বলতে লাগলো, যা করার করো, যাও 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 যাও, তুমি তোমার কি যে বয়ফ্রেন্ড শাম শাম শামের কাছে চলে যাও। তখনই বৃন্দা বলতে লাগলো, শামকে দিয়ে আমি তোমাদের পরিবারের কি কি করতে পারি তুমি জানো? তোমাদের পরিবারকে আমি সর্বশান্ত করে দেবো, তোমাদের পরিবারের এমন অবস্থা করবো না তোমাদের পরিবার আর ঘুরে দাঁড়াতে পারবে না। আর রাঙামতি আমি তোমাকেও ছাড়বো না। রাঙামতি তখন বলতে লাগলো, শুন এক্ষুনি ভালো ভালো এ বাড়ি থেকে বেরো, না হলে কিন্তু এবার কিন্তু সত্যি সত্যি আমি তোকে তীর মেরে দেবো। আর তুই কি ভেবেছিস, তুই আমার উড়ান বাবুর শরীরে বিষটা মিশিয়েছিলি, আর সেই বিষটা না এখনো উৎপল বলেনি, উৎপল যখন বলবে তখন দেখবি আমি তোর অবস্থা কি করি। তুই আমার নামে দুর্নাম ছড়িয়েছিস, এমনকি আমার উড়ানবাবুর শরীরে তুই বিষাক্ত মেডিকেল এল দিয়ে দিয়েছিস। সমস্ত কথা যখন উৎপল বলবে তখন তুই যেখানে থাকিস, তুই ওই জঙ্গলে থাকা যেখানে থাক, তোকে আমি খুঁজে বের করবো। তোর লড়াইটা তখন থেকে আবার শুরু হবে, আর আমি তোর অবস্থা দেখ তখন আমি কি করি তুই সেটা আন্দাজও করতে পারবি না। আমার তীর ধনুক তোকেই নিশানা করবে আর কাউকে না। তখনই বৃন্দা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা রাঙা আমি তোকে ছাড়বো না। রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ছেড়ো না, যা করা তোমার করার করে নিও, তবে এবার থেকে বেরো। তখনই সভ্য বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আর দাঁড়িয়ে থেকে কি করবে, এক্ষুনি বেরো, দূর হলো লক্ষ্মী, এ বাড়ি থেকে না ডাইনিটা বের হলে আমি খুব খুশি হবে, এক্ষুনি বেরো বেরো এক্ষুনি।
আর এদিকে একলব্যের মা পাঞ্চারি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি, তবে আমি তোমাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আমি বলে দিয়ে গেলাম। তখন রাঙা বলতে লাগলো, যা যা তুই যা করার কর, আমি না সমস্ত প্রমাণগুলি যখন হাতে পাবো তখন তখন তোকে দেখ, তোকে পুলিশে দেবো আমি, তুই আমাদেরকে কে পুলিশে দেবি, তোকেই আমরা পুলিশে দেবো। তুই একটার পর একটা যে জঘন্য অপরাধগুলি করে গিয়েছিস সে অপরাধগুলি তো সাজা হওয়া দরকার, আর তোকে আমি পুলিশে দেবো, মনে রাখিস কথাটা, তুই যদি আরেকটা বার বাড়াবাড়ি করিস। তখনই বৃন্দা সেখান থেকে ভয় পেয়ে তাড়াতাড়ি তার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে সভ্য তখন খুব খুশি হয়ে যায়। সভ্য তখন সবার সামনে বলতে লাগলো, বাহ ভালোই হয়েছে, ডাইনিটা বাড়ি থেকে বের হয়েছে, ভালোই হয়েছে। এইদিকে বৃন্দা বেরিয়ে যাওয়ার সাথে সাথে রাঙা তখন তার তীর ধনুকটা নিয়ে সাত্যকি আর ময়নার সামনে চলে আসে আর বলতে লাগলো, কিরে কিরে মেজ বৌদি মেজ দাদা, এবার এবার তোদের কি অবস্থা হবে শুন, আমার যা করার আমি করে নিয়েছি, এবার না এবার তোদের বিচারটা মা বাবা করবে, তোদের কি অবস্থা করবে সেটা মা বাবা করবে। আর বড় বৌদিকে তো আমি এ বাড়ি থেকে বের করে দিয়েছি, একটা কিন্তু জঘন্য রকমের গন্ডগোল করেছিল বড় বৌদি, আর সে বড় বৌদিকে কিন্তু আমি শায়েস্তা করেছি। আর বড় বৌদি যেহেতু এ বাড়ি থেকে বের হয়ে গেছে, তোদেরকেও না এ বাড়িতে কিছুতে আমি থাকতে দেবো না, তোদেরকেও আমি এ বাড়ি থেকে বের করে ছাড়বো, বুঝতে পারছিস? তখন ময়না সাত্যকি প্রচণ্ড ভয় পেতে থাকে। এইদিকে রাঙ্গা তখন এই কথা বলে সেখান থেকে চলে যেতে লাগলে তখনই একলব্য তার হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। রাঙ্গা তখন বলতে লাগলো, না না আমি অবিশ্বাসটা নিয়ে তোদের বাড়িতে থাকতে পারবো না, তুই আমাকে ক্ষমা করে দে উড়ান বাবু। তখনই একলব্যের মা বলতে লাগলো, এই রাঙ্গা তুই একবার মায়ের কাছে আসবি না? আয় মা আয়, তুই মায়ের কাছে আয়। এই বলে রাঙ্গাকে যখন ডাকে তখন রাঙ্গা তার মায়ের কাছে চলে আসে। আর আসলে তখন বলতে লাগলো, রাঙ্গা তুই যাস না, মা অন্যায় করেছে, দরকার পড়লে আমি তোর পায়ে ধরে ক্ষমা চাইবো, তারপর তুই এ বাড়িতে থেকে যা মা, তুই এ বাড়িতে থেকে যা। তখন রাঙ্গা বলতে লাগলো, শুন উড়ানবাবু তোকে একটা কথা বলে রাখি, আমি এই বাড়ির অন্নটা খেয়েছি, তাই এ বাড়ির এর বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না, অন্যের গুণও তো থাকে, জীবনে যতদিন বাঁচবো আমি এবারে উপকার করে থাকবো। তবে আমি ফরেস্ট ফাইটারে আমি যোগদান করেছি, এবার বর্ডার এরিয়ার যত জঙ্গলগুলি আছে সমস্ত জঙ্গলের দায়িত্ব আমার উপর পড়েছে, তাই মা তুই আমাকে কিছুতে জোর করিস না, আমি এখানে থাকতে পারবো না, আমাকে জঙ্গলটাতে যোগ দিতে হবে। আমি শুধু বাবার ছবিটা নেওয়ার জন্য এখানে এই বাড়িটাতে এসেছি, বাবার ছবিটা নিয়ে আমি এখান থেকে চলে যাব। একলব্যের মা তখন বলতে লাগলো, না রাঙ্গা, না রাঙ্গা তুই আমাদের ছেড়ে যাস না, আমরা থাকতে পারবো না তোকে ছাড়া, তুই আমাদের গর্ব, তোকে আমি কিছুতে যেতে দেবো না। এই বলে রাঙ্গাকে জড়িয়ে ধরে একলব্যের মা খুব কান্না করতে থাকে। অন্যদিকে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। এরপরে রাঙ্গা বলতে লাগলো, মা তুই আমাকে ক্ষমাটা করে দে মা, তুই আমাকে ক্ষমাটা করে দে, আমি এখানে থাকতে পারবো না, আমাকে যেতে হবে, আমি নামটা দিয়ে দিয়েছি। এই বলে রাঙ্গা সেখান থেকে চলে যায় তার ঘরে। অন্যদিকে দেখা যায় একলব্য অবাক হয়ে সেটা দেখতে থাকে। রাঙ্গা ঘরে গিয়ে রাঙা তখন বলতে লাগলো, না মা, তুই আমাকে আটকাস না, তুই আমাকে আটকাস না, আমি না থাকতে পারবো না, আমি ওদেরকে কথা দিয়েছি, আমি ওখানে নাম দিয়েছি। তখন রাঙার শাশুড়ি খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে পাঞ্চারি সভ্য সবাই বারবার বলতে থাকে, রাঙা তুই যাস না। রাঙা কারো কথা না শুনে নিজের ঘরে চলে যায়। আর নিজের ঘরে গিয়ে তার বাবার ছবিটা যখনই নিতে যায় তখন রাঙার সেই পুরনো স্মৃতিগুলি মনে পড়ে যায়। কখন একলব্য তাকে জড়িয়ে ধরেছিল, কখন তাকে আদর করেছিল, সমস্ত কথাগুলি তার মনে পড়ে যায়। আর বলতে লাগলো, ও না না, আমাকে আমাকে শক্ত হতে হবে, এগুলো মনে করে আমাকে কষ্ট পেলে চলবে না। এরপরে মনে পড়ে যায় একলব্যের সেই কথাটা, কারণ একলব্য মিডিয়ার সামনে বলেছিল যে রাঙামতির সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, রাঙামতির সাথে আমাদের সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে, আমি খুব শীঘ্রই রাঙামতিকে ডিভোর্স দিয়ে দেব। এই কথাগুলি মনে পড়তে থাকে আর রাঙ্গা খুব কষ্ট পেতে থাকে, রাঙ্গা কান্না করতে থাকে আর বলতে লাগলো, না আমি এখানে কিছুতে থাকবো না, এত বড় অবিশ্বাস নিয়ে আমি এ বাড়িতে থাকবো না, আমি আমার বাবার ছবিটা নিয়ে এখান থেকে চলে যাব। এই বলে রাঙ্গা ঘরের মধ্যে থেকে তার বাবার ছবিটা নিয়ে যখনই চলে যেতে যাবে তখনই একলব্য ঘরে চলে আসে আর এসে একলব্য দরজাটা বন্ধ করে দেয় আর বলতে লাগলো, না রাঙ্গা তুমি এখান থেকে যাবে না। রাঙ্গা তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই দরজাটা খুলে দে, আমাকে আটকাস না, আমাকে যেতে হবে, আমি ওদেরকে কথা দিয়েছি। তখন একলব্য বলতে লাগলো, রাঙ্গা আমি অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি রাঙ্গা, তুমি আমাকে ছেড়ে যেও না, দরকার পড়লে আমি আমি আমাকে তুমি মারো, আমাকে যা ইচ্ছে তুমি তাই করো, আমার জানি এই অপরাধের ক্ষমা হবে না, তারপরও আমি তোমাকে যে কখন ভালোবেসে ফেলেছি সেটা আমি বুঝতে পারিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারাক্ষণ আমি তো শুধু তোমার কথাই ভাবি, রাঙ্গা তুমি আমাকে ছেড়ে যেও না। এই বলে রাঙ্গাকে জড়িয়ে ধরে। রাঙ্গা তখন খুব একলব্যের কান্না দেখে অবাক হয়ে যায়। এরপরে বলতে লাগলো, তো তুমি তোমার হাত দিয়ে আমাকে মারো। এই বলে রাঙ্গার হাতটা নিয়ে বারবার একলব্য তার গালে চড় মারতে থাকে। তখনই রাঙ্গা বলতে লাগলো, উড়ানবাবু তুই এটা কি করছিস, কি করছিস তুই এটা? কিন্তু ও একলব্য তখন বলতে লাগলো, দরকার পড়লে আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইবো, তুমি আমাকে ক্ষমা করবে না রাঙ্গা? এই বলে রাঙ্গার পা ধরে ক্ষমা চাইতে গেলে রাঙ্গা তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই এমনটা করিস না। রাঙ্গা তখন বলতে লাগলো, না, যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করো ততক্ষণ পর্যন্ত আমি তোমার পা ধরে বসে থাকবো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি প্লিজ এবার ছেড়ে কোথাও যাও না। রাঙ্গা তখন বলতে লাগলো, শোন উড়ানবাবু আমাকে তো যেতে হবে, তুই সেটা বেশ ভালো করে জানিস। রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ যাবে, তুমি চাকরিতে যাবে, কিন্তু তুমি এই বাড়ি থেকে যাবে।